হে গাইস, কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটি বড় ব্লগ নিয়ে। সরস্বতী পুজোর দ্বিতীয় দিনে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর দেখো, সকাল সকাল কিন্তু হলুদ কুটে নিয়েছি, ভাইয়ের স্কুলে অঞ্জলি দিতে হবো। আর এদিকে গরম জল বসিয়ে নিয়েছি। তো চলো আজকে সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আর গাইস এখন কিন্তু ফুলফিল কমপ্লিট হয়ে গেছে। এবার ভাইয়ের স্কুলে অঞ্জলি দিতে যাচ্ছি। দেখো সম্পূর্ণ কিন্তু ফুলফিল কমপ্লিট। কেমন লাগছে কমেন্ট করে জানিও। চলো একটা জিনিস দেখো গাইস, এখানে মিডিলে আমাদের এখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে, ওদিকের অর্ধেক অংশ দেখা যাচ্ছে না, আবার এদিকের অর্ধেক অংশ দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা পড়েছে। গাইস এখানে এসে শুনি যে ন সাড়ে নটার দিয়ে পুজো, কি বলবো আর, ভাইও শুনে যায়নি, সারাক্ষণ খেলা খেলা মাথায় ঘুরছে, তার কি শুনবে। তো দেখো আজকে এই যে সামনে দেখতে পাচ্ছ ভাইদের আজকে মধ্যাহ্ন ভোজনের এই হচ্ছে বিরিয়ানি, তো সেটাই এখনও বানানো হচ্ছে। আমাদেরও আমাদের যে স্কুল আছে গান্ধী স্কুল, সেখানেও আজকে ছিল, বাট আজকে তো যেতে পারবো না, কারণ আজকে আমরা বান্ধবীরা বন্ধুরা মিলে সব বেরোবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, চলো।
আর দেখো ভাই আর ভাইয়ের বন্ধুরা মিলে কিন্তু একজন গোছ গাছ করছে। দেখো এই যে ভাই দেখতে পাচ্ছ, ভাই আর এরা সব মিলে ফল ধুয়েছে। বাড়িতে যে কিছু করতে পারে না সে নাকি ফল ধুচ্ছে, ভাবা যায়। আর দেখো তারপর কিন্তু এখানে মাকে সরস্বতী ঠাকুরকে মালাটা পরিয়ে দিচ্ছে কত সুন্দরভাবে। তারপরে অঞ্জলি হয়ে গেছে। আর তারপর কিন্তু খেতে চলে আসলাম ভাই আর আমি ওই পাশে একটা দোকানে চারটে কচুরি আর একটুখানি ঘুগনি নিয়ে খেয়ে নিলাম। আর ভাইও কিন্তু খুব ভালোভাবে খাচ্ছে। আর দুপুরে তো বিরিয়ানি। আর দেখো তারপর কিন্তু রোদ উঠে গেছে, আর কত সুন্দর লাগছে, একদম হলুদ হলুদ বসন্ত যে এসে গেছে তার আভাস কিন্তু দিয়ে গেল। আর এদিকে কিন্তু এখন এদিকে কিন্তু কমল কাকু খুব সুন্দর গান করলো।
গাইস সো গাইস বেরিয়ে পড়েছি আমরা, ঠিক আছে, খেলা শুরু হয়ে গেছে, ভ্যালেন্টাইন্স ডে শুরু হয়ে গেছে, হাতে হাতে ফুল হয়ে গেছে, ঠিক আছে, চলো দেখা হচ্ছে, হ্যাপি এনজয় হবে। গাইজ আমরা এই মুহূর্তে কিন্তু বারাসাত গভর্নমেন্ট কলেজে যাচ্ছি। গভর্নমেন্ট কলেজ না গেলে কিন্তু সরস্বতী পুজোটা ইনকমপ্লিট, কারণ এনজয় যত যত ভ্যালেন্টাইন কাপেল সব কিন্তু বারাসাত গভর্নমেন্ট কলেজে দেখা যায়। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো পুরোপুরি। ভাই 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 লাল কেন? ভ্যালেন্টাইন উইক বলে?
Yes yes yes.
Guys এখন আমরা গভর্নমেন্ট কলেজে ঢুকছি, চলো তোমাদের সাথে শেয়ার করবো বারাসাত গভর্নমেন্ট কলেজের ঠাকুর। দেখো সামনে কতটা ভিড়, পুরো সারা বারাসাতে সব স্টুডেন্ট মোটামুটি থাকে কলেজের।
আর এবার কিন্তু আমি চলে এসেছি আমাদের কলেজে নবব্যাকুল প্রফুল্লচন্দ্রে। আর সত্যিকারে এবছর কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু পাহাড় টাইপের, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ওই যে দুধ দিয়ে দেখা যাচ্ছে, ওই যে পাহাড় টাইপের করছে, আর দুদিক দিয়ে ঝর্ণা পড়ছে। আর দেখো একটুখানি এডিটিংয়ের করার জন্য এরকমভাবে করলাম, কেমন লাগলো দেখো। আর চারিদিকে কিন্তু শুধু ওয়াও ওয়াও আর ওয়াও। আর তারপরে কিন্তু একটু নাচও হচ্ছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো একদম কাছে নিয়ে গেছি প্যান্ডেলে, কত সুন্দর করেছে কিন্তু দেখো, পুরো হাতের কাজটাই কিন্তু আমাদের স্টুডেন্টদের, মানে ইউনিয়নদের। আর দেখো তারপর কিন্তু এই যে পাহাড় করেছে, আর এদিকে কিন্তু একটা ঝর্ণা টাইপের করেছে। আর পুজো কিন্তু হয়ে গেছিলো সাড়ে সাতটার মধ্যে। আর ঠাকুরটা দেখো কত সুন্দর। আর তারপর কিন্তু খেতে বসে গেলাম, আর ফ্রায়েড রাইস আর আলুর দমটা প্রথমে পাতে পড়ে গেল, সত্যি খুব সুন্দর হয়েছিল। আর কলেজে এটাই হয়তো যত সম্ভব লাস্ট সরস্বতী পুজো স্টুডেন্ট হিসাবে। আর দেখো তারপর কিন্তু দই ফুলকপি করেছিল, সেই ফুলকপিটাও পড়ে গেছে। তো আমি খেতে থাকি, আর তোমরা সাবস্ক্রাইব করে দিও। বাই।